মোবাইল কখনো হ্যাং করবে না যদি আপনার মোবাইলে একটি সেটিংস করেন। দেখুন, এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপগুলো অটো রান করতেছে। এই যখন বিভিন্ন অ্যাপ আপনার মোবাইলে অটো রান করবে, আপনার মোবাইল বন্ধ থাকা অবস্থায় সেটা যদি রান করে তাহলে আপনার মোবাইলে কিন্তু অটোমেটিক হ্যাং হবে, কারণ প্রতিনিয়ত যদি রান করে অবশ্যই হ্যাং হবে। কিন্তু আপনি যদি এই অটোমেটিক রান করা যদি আপনি বন্ধ করতে পারেন তাহলে আপনার মোবাইলে কিন্তু কখনো আর হ্যাং প্রবলেম দেখা দেবে না। আর কিভাবে এই গুরুত্বপূর্ণ কাজটি করবেন চলুন দেখিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তো এখন আপনার অ্যাপসগুলো অটো রান করা বন্ধ করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে মোবাইলের সেটিংস ওপেন করে নেওয়ার পরে এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা সিস্টেম সেটিংস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সিস্টেম সেটিংসের উপর ক্লিক করবেন। সিস্টেম সেটিংসের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা ডেভেলপার অপশান খুঁজে নেবেন, তারপরে ডেভেলপার অপশানটি ওপেন করবেন। আপনার ফোনের ডেভেলপার অপশান কীভাবে ওপেন করতে হয় সেটা আমি আর ভিডিও আছে, সেটা আপনার চাইলে দেখে আসতে পারেন। ডেভেলপার অপশান ওপেন হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাবেন রানিং সার্ভিস নামের একটি অপশান। দেখেন এখান থেকে রানিং সার্ভিস এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপগুলো ডিফল্টভাবে আপনার মোবাইলে কাজ করতে আছে, সেটা প্রতিনিয়ত। যদিও আপনি মোবাইল বন্ধ করে রাখেন তারপরেও কিন্তু এখান থেকে এই রানিং সার্ভিসের মাধ্যমে এখানে কিন্তু কাজ করতেই থাকে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার যেগুলো অ্যাপ্লিকেশান আপনি ব্যবহার করেন না, মোটেও যেগুলো অ্যাপ্লিকেশান ব্যবহার করেন না সেগুলো অ্যাপ্লিকেশানের উপর ট্যাপ করে ধরে রাখবেন। দেখবেন ট্যাপ করে ধরে রাখলে দেখতে পাচ্ছেন এই অ্যাপগুলো অটো রান করতেছে। এটা অটো রান করা বন্ধ করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার সিম্পল এই স্টপ এই অপশানের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে স্টপ এই অপশানের উপর ক্লিক করলে ওই অ্যাপসটি ডিফল্টভাবে রান করা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এক্ষেত্রে আপনার মোবাইলের যে হ্যাং করা যে সমস্যা আছে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এখন এটা গেল প্রথম সেটিংস। আর একটু ছোট্ট একটি কাজ আপনাকে করতে হবে, সেজন্য আপনারা যে কাজটি করবেন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখানে দেখতে পাবেন প্রত্যেকটা মোবাইলে সার্চ বার থাকে উপরের দিকে। এখন এখান থেকে সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা লিখবেন অ্যানিমেশন লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এখান থেকে অ্যানিমেশন লিখে সার্চ করার সাথে সাথে এখানে দেখতে পাবেন অ্যানিমেশন চলে আসবে, অর্থাৎ এখানে চলে আসবে রিমুভ অ্যানিমেশন নামের একটি অপশান। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখান থেকে প্রথমেই রিমুভ অ্যানিমেশন যে অপশানটি চলে এসেছে, আপনি এখন এখান থেকে রিমুভ অ্যানিমেশন এই অপশানের উপর ক্লিক করবেন। রিমুভ অ্যানিমেশন এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিমুভ অ্যানিমেশনের ডান পাশে একটি অ্যানেবল বাটন চলে আসবে। আপনি এখন এখান থেকে রিমুভ অ্যানিমেশনের এই ডান পাশের যে অ্যানেবল বাটন আছে সেটা এখান থেকে আপনারা অন করে দিবেন। আর এটা অন করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনের স্পিড বেড়ে যাবে, তার প্রমাণ আপনারা নিজেই পাবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি, ধন্যবাদ।